এখানে কোনো রুম অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, এই হোটেলের বেস্ট রুমটা আমাদের জন্য দেখুন।
কি ব্যাপার, এমন হা করে তাকিয়ে আছেন কেন? আগে কি কখনো এমন সুন্দর মেয়ে দেখেননি নাকি?
না না স্যার, তেমন কিছু না। আসলে আমার মনে হচ্ছে আমি ওনাকে কোথাও যেন দেখেছি।
হ্যাঁ ভাই, দেখতে পারো হয়তোবা, কিন্তু কারোর সাথে যদি তার বয়ফ্রেন্ড থাকে তাকে এভাবে দেখতে হয় না। কে জানে যদি তার বয়ফ্রেন্ড রাগ করে বসে।
সরি।
যাই হোক, তোমার গার্লফ্রেন্ডও কম সুন্দর না।
আমার গার্লফ্রেন্ড মানে? না না স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে। আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, আমরা তো একসাথে কাজ করি।
ও আচ্ছা, দুজনে একসাথে কাজ করো, আর দুজনে যদি সিঙ্গেল হও তাহলে করে ফেলো।
না না স্যার, ও সিঙ্গেল, কিন্তু আমি সিঙ্গেল ছিলাম না।
ছিলাম না মানে?
আমার গার্লফ্রেন্ড ছিল, কিন্তু আজকে আমি ওকে অন্য একটা ছেলের সঙ্গে দেখেছি। ও আমার সঙ্গে চিট করেছে।
তারপর?
তারপরে কি হবে স্যার, হয়তোবা ব্রেকআপ করতে হবে। ও হয়তো আমার থেকেও বেশি টাকা পয়সাওয়ালা কাউকে পেয়েছে, ওই জন্য আমার সঙ্গে চিট করেছে। ওর সাথে যখন ঘুরছে তাহলে ও হয়তো ওর সাথেই বেশি ভালো আছে।
ঠিক বলেছো ভাই, আজকালকার যুগের মেয়েদের উপরে কোনো বিশ্বাস নেই, যখন তখন ঠকিয়ে চলে যেতে পারে। যাই হোক, তোমাকে আমি একটা অ্যাডভাইস দিচ্ছি, শোনো, লাইফে প্রচুর টাকা কামাও, তাহলে কেউ কখনো তোমার কাছ থেকে দূরে চলে যাবে না।
স্যার, টাকা তো অনেক কামিয়েছি, কিন্তু কখনো তাকে দেখানো হয়নি।
মানে?
আসলে আমি ওকে বলেছিলাম যে আমি একটা হোটেলে জাস্ট রিসেপশনের কাজ করি, কিন্তু এই হোটেলটার মালিকই আমি।
মানে তুমি ওকে টেস্ট করছিলে?
হ্যাঁ, পরীক্ষা নিয়েছিলাম, কিন্তু ও ফেল করেছে।
হ্যাঁ, ও যা করেছে ও লাইফে ভুল করেছে, কিন্তু তুমি তোমার লাইফে একটা ভালো মেয়ে পেয়ে যাবে, দেখো, যে শুধু তোমাকেই ভালোবাসবে, তোমার টাকাকে নয়।
হ্যাঁ স্যার, আমি ওয়েট করব তেমন মেয়ের জন্য। আচ্ছা, আপনাদের কতদিনের সম্পর্ক?
বেশি না, আমাদের মাত্র এক মাস হয়েছে, কিন্তু আমাদের মধ্যে এখনো সিরিয়াস কিছু নেই। যতক্ষণ চলছে চলুক, চললে চলবে, না চললে নাই।
এমন কেন?
কারণ আমি একটা মেয়ের সাথে বেশি দিন থাকি না, এর বয়ফ্রেন্ড বেশি টাকা ইনকাম করে না, তাই আমার সাথে আসে। আর আমার সাথে থাকে বলে আমি ওর সব শখ পূরণ করে যাই, আর আমার সাথে থাকে বলে আমি ওর সব শখ পূরণ করে দিই। কোথাও ঘুরতে যাওয়ার দরকার হলে ঘুরতে নিয়ে যাই, শপিং করার দরকার হলে শপিং করে দিই। যাই হোক, তুমি আমাকে বলেছিলে তোমার গার্লফ্রেন্ড নাকি কার সঙ্গে ঘুরছে, আবার এটাই তোমার গার্লফ্রেন্ড না তো?
না না স্যার, আমি তো আজকে ওনাকে প্রথমবার দেখলাম।
আচ্ছা যাই হোক, বাদ দাও, চাবি দাও।
আচ্ছা ঠিক আছে, এই যে নিন চাবি।
হ্যাঁ চলো।
আচ্ছা তুমি যাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
জাহিদ, তুমি তো আমাকে কখনো বলনি যে তুমি এই হোটেলের মালিক।
আমি যদি বলেই দিতাম তাহলে তোমার বেইমানি কিভাবে দেখতাম?
Zahid, I am so sorry, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি ওর সাথে যেতে চাই না, আমি তো তোমার সাথে থাকতে চাই, আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু এখন আমি আর তোমার সাথে থাকতে চাই না। শুধু আমি কেন, তোমার মতো মেয়ের সাথে কোনো ছেলেই থাকতে চাইবে না।
জাহিদ, একটা ভুল তো হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আর তুমিও তো আমাকে মিথ্যা কথা বলেছিলে যে তুমি এই হোটেলের মালিক না।
আমার মিথ্যাকে তুমি তোমার মিথ্যার সাথে কম্পেয়ার করছো? আমার মিথ্যা আর তোমার মিথ্যার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমার মিথ্যাটা সামনে আসলে তোমার লাইফটা চেঞ্জ হয়ে যেত, তুমি অনেক খুশি হতে। আর তোমার মিথ্যাটা সামনে আসার পরে সবকিছু শেষ হয়ে গিয়েছে। তুমি তো আমাকে অনেক হার্ট করেছো।
Zahid, I am so sorry, আমাকে প্লিজ তুমি আর একটা সুযোগ দাও, একটা সুযোগ।
সুযোগ? আরে তোমার শিক্ষা তো তখনই হবে যখন এই ছেলেটা তোমাকে ইউজ করে চলে যাবে। তুমি শুধুমাত্র একটা টাইম পাস পার্টনারের জন্য তোমার পার্মানেন্ট পার্টনারকে ঠকিয়েছো, তাকে ছেড়ে দিয়েছো। এখন যাও এখান থেকে। ও যদি এখানে চলে আসে আর তোমার এসব জেনে ফেলে না, তাহলে ও কিন্তু তোমার সাথে থাকবে না।
I am very sorry.
আরে যাও।
ঠিক আছো তো তুমি?
কিভাবে ঠিক থাকবো বলো তুমি? আমার লাইফে না আমি একটা জিনিস দেখেছি, যদি কেউ কাউকে সত্যিকারে ভালোবাসে তাহলে সে সুখী থাকে না, তার সাথে সে থাকে না। কিন্তু যারা টাইম পাস করার জন্য ভালোবাসে তাদের সাথে সবাই থেকে যায়।
তুমি টেনশন করো না, তুমি তো জানো তুমি ওর থেকে ভালো ডিজার্ভ করো, আর একদিন তুমি তাকে পেয়ে যাবে, দেখো।
দেখা যাক, বসুন।